বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। রজব মাস উপলক্ষে আমিরুন্নেছা ফাউন্ডেশন সলফ পূর্ব বীরগাঁও শান্তিগঞ্জ সুনামগঞ্জের উদ্যোগে রজব মাসের গুরুত্ব তাৎপর্য শীর্ষক উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল 27 জানুয়ারি প্রধান কার্যালয়ে সুরমা সুপার মার্কেট, আম্বরখানা, সিলেট, বাদ জোহর হতে আসর পর্যন্ত। এতে উপস্থিত থাকবেন মাওলানা কুতুবউদ্দিন চৌধুরী রাজাপুরী দিরাই, উপদেষ্টা আমিরুন্নেছা ফাউন্ডেশন, জনাব দিলওয়ার হুসেইন, প্রতিষ্ঠাতা ধরমপুর খাদিমুল কোরআন পরিষদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শায়খুল হাদীস মাওলানা Sayduzzaman Alhaydari, শায়খুল হাদীস পঞ্চগ্রাম মহিলা মাদ্রাসা আমবাড়ি। Sylhet24.এ এক যুগে প্রচার হবে, সবাই উপস্থিত থাকবেন। দোয়া এমনকি মাগফিরাত কামনা করছি।